আমরা ইন্টারমিডিয়েটের আরেকটা ক্লাস শুরু করছি দ্বিতীয় পত্রের। তো আমরা হাইপারবোলার সূত্রগুলো প্রমাণ করছি। তো আমাদের আরও কিছু সূত্রের বাকি আছে যেগুলো আমরা আজকে করব। তো আমরা আজকে যেটা প্রথম টপিকস হিসেবে নিলাম সেটা হচ্ছে হাইপারবোলা পারমিতিক স্থানাঙ্ক। আমরা দেখি হাইপারবোলার পারমিতিক স্থানাঙ্কটা কী হয়। তো মনে করি হাইপারবোলার সমীকরণ, এটা আমরা যেহেতু করে আসছি আমরা জানি x square by a square minus y square by b square is equal to 1। এটাকে আমরা এক নং সমীকরণ দিলাম। তো এখানে আমরা একটা চিত্র আঁকছি, আমরা দেখতে পাচ্ছি যে আমরা চিত্র আঁকছি। তো চিত্রতে আমরা কী হয় যে এ হলো আমাদের এক্স অক্ষ এবং এটা হলো আমাদের ওয়াই অক্ষ। তো যেহেতু x square by a square minus y square by b square is equal to 1, এই যদি হাইপারবোলার সমীকরণ হয় তাহলে এটা আমরা কি জানি যে এটা হচ্ছে মূল বিন্দু, এটা কেন্দ্র থাকবে কোথায়? মূল বিন্দুতে। তো এই জন্য আমরা মূল বিন্দু এখানে ধরছি হচ্ছে 0, মূল বিন্দু হচ্ছে ও, মূল বিন্দু আমরা ধরছি হচ্ছে ও। তো এখানে আমরা মূল বিন্দুতে এই যে এ থেকে যে এ প্রাইম, এটা আমরা দূরত্ব আমরা জানি, আমরা ধরছিলাম। তো এটাকে আমরা এখানে ধরবো যে সেটা হচ্ছে কি এ থেকে এ প্রাইম পর্যন্ত দূরত্ব হচ্ছে 2a। আমরা সূত্রের প্রমাণের সময় যেটা ধরছিলাম যে ও থেকে মানে কেন্দ্র থেকে এ পর্যন্ত শীর্ষবিন্দু পর্যন্ত যে দূরত্ব সেটা আমরা ধরছিলাম এ। তাহলে এ যদি হয় তাহলে এ প্রাইম পর্যন্ত হবে 2a। তাহলে এই জন্য আমরা এই যে মূল বিন্দুকে কেন্দ্র করে এবং এই যে ও থেকে এ পর্যন্ত মানে এ পরিমাণ ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্ত আমরা আঁকছি, তারপরে কি করছি আমরা এখানে একটা বিন্দু আমরা কিউ নিলাম, তো কিউ আর ও যোগ করছি, কিউর সাথে এম যোগ করছি এবং হচ্ছে অধিবৃত্তের উপরে একটা আমরা বিন্দু নিলাম পি, পি হচ্ছে কি এক্স ওয়াই। তো আমরা এটা জাস্ট আঁকছি এভাবে। তাহলে আমরা দেখি একটু বর্ণনাটা কীভাবে আমরা করতে পারি। বলছি যে হাইপারবোলার উপর একটি বিন্দু পি নিই, এই যে হাইপারবোলার একটি উপর একটি বিন্দু আমরা পি নিলাম, পি বিন্দুতে আর অক্ষ, আর অক্ষ আমরা জানি যে কি, যে আমরা যেহেতু এটা মূল বিন্দু কেন্দ্র মূল বিন্দুতে, তাহলে আর অক্ষটা হবে এক্স অক্ষ বরাবর। তার মানে বিষয়টা হচ্ছে যে আমরা পি বিন্দু থেকে এক্স অক্ষের উপর একটা লম্ব টানি বা আর অক্ষের উপর একটা লম্ব আমরা পিএম টানলাম। আবার এম হতে সহায়ক বৃত্তের উপরে, যে এম হতে এই যে সহায়ক বৃত্ত আছে, সহায়ক বৃত্তের উপর এই যে কিউ এম, এই যে কিউ এম স্পর্শক আঁকে। আমরা এই যে এম বিন্দু থেকে এই যে বৃত্ত আছে সহায়ক বৃত্ত, তারপর আমরা কি কিউ এম একটা স্পর্শক আমরা আঁকলাম। তো মনে করি এই যে এম ও কিউ সমান থিটা হচ্ছে সহায়ক বৃত্তের কেন্দ্র এবং থিটা হচ্ছে এই যে পি বিন্দুর উৎকেন্দ্রিক কোণ, এই যে থিটা কোণ যেটা, এটাকে বলা হচ্ছে যে পি বিন্দুর উৎকেন্দ্রিক কোণ। তাহলে আমরা এখন কি করলাম যে বৃত্তের এই যে এম বিন্দু থেকে আমরা যে কিউ পর্যন্ত যে এই যে সহায়ক বৃত্তের উপর যে স্পর্শক আঁকলাম, আঁকলে কী হলো যে এম কিউ ও বা ও কিউ এম এটা একটা 90 ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে। তাহলে একটা 90 ডিগ্রি কোণ, তাহলে আমরা যেটা দেখতে পাই, তাহলে এটা যদি সমকোণ, তাহলে সমকোণী ত্রিভুজ কী হলো যে ও এম কিউ, এই ত্রিভুজটা হচ্ছে সমকোণী ত্রিভুজ। তাহলে সমকোণী ত্রিভুজের কী কী থাকে? সমকোণী ত্রিভুজের আমরা কি জানি, একটা সন্নিহিত বাহু থাকে, বিপরীত বাহু থাকে এবং হচ্ছে অতিভুজ থাকে, বা বিপরীত বাহু যেটা বলি আমরা। তাহলে এখানে যদি এই যে এই কিউ এম কিউ ও এটা যদি 90 ডিগ্রি হয়, তাহলে ও এম হচ্ছে আমাদের অতিভুজ, আর যেহেতু থিটা আমাদের এখানে আছে, তাহলে থিটার সাথে বাহু হচ্ছে সন্নিহিত বাহু, তাহলে কিউ ও হচ্ছে সন্নিহিত বাহু, আর হচ্ছে কিউ থেকে এম হচ্ছে লম্ব। তাহলে এই যদি হয় তাহলে আমরা কি জানি যে sec theta is equal to অতিভুজ বাই ভূমি, sec theta is equal to অতিভুজ বাই ভূমি। তো অতিভুজ কোনটা এখানে ও এম, তাহলে ও এম বাই ও কিউ। তাহলে আমরা এই যে একটু খেয়াল করি পি বিন্দুটা এখানে না, তাহলে পি বিন্দু থেকে যেহেতু লম্ব টানছি এখানে, তাহলে পি এর এক্স স্থানাঙ্ক যেটা, এখানেও এই যে এম এরও এক্স এর স্থানাঙ্ক সেটা হবে, এটা তো আমরা জানি তাই না? যে আমরা কি হয় যে ও হচ্ছে আমাদের মূল বিন্দু, তাহলে পি যদি এক্স ওয়াই যদি হয়, তাহলে ও থেকে এম পর্যন্ত আমরা এক্স দূরত্ব পর্যন্ত গেলাম, তারপরে উপরের দিকে আমরা ওয়াই দূরত্ব গিয়ে আমরা পি বিন্দুটা পাইলাম। তাহলে পি এর স্থানাঙ্ক যদি এক্স ওয়াই হয়, তাহলে ও থেকে এম পর্যন্ত দূরত্ব হবে এক্স। তাহলে এই যে আমরা লিখলাম যে এক্স is equal to কি ও এম, তাহলে এক্স is equal to যদি ও এম হয়, ও এমকে যদি এখানে যদি এক্স বসাই, তাহলে এক্স is equal to পাবো কি আমরা ও কিউ সেক থিটা, এই যে ও কিউ সেক থিটা। তাহলে ওই যে যেটা বলছি আমরা যে এটাকে আমরা এ ধরছে, এই যে এখান থেকে এখানে যে দূরত্ব ও কিউ দূরত্ব ও এর দূরত্ব সমান, যেহেতু কি একই বৃত্তের ব্যাসার্ধ। তাহলে আমরা A is equal to A O Q is equal to A লিখলাম। তাহলে এক্স is equal to আমরা পাইছি কি A sec theta, A sec theta আমরা পাইছি। তাহলে এক্স এর মান, এই যে এক্স এর মান যেটা আমরা পাইলাম, এক্স এর মানটা এক নং সমীকরণে আমরা বসাবো। কি বলছি যে এক্স এর মান আমরা এক নং সমীকরণে বসাবো। তাহলে এক নং সমীকরণে আমরা এই যে এক্স এর মান বসালাম, বসাই কি পাইছি A square X sec square by A square minus Y square by B square is equal to 1। তাহলে এ স্কোয়ার স্কোয়ার কাটা যায়, কাটা গেলে কী থাকবে এখানে সেক স্কোয়ার মাইনাস হতো। তাহলে এটাকে যদি আমরা এই পাশে যদি নিই এবং ওয়ানটাকে যদি এই পাশে আনি তাহলে কী হবে, এটা আমার পজিটিভ হয়ে যাবে। তাহলে এই জন্য এটা বাম পাশে রাখলাম। তাহলে Y square by B square is equal to কি sec square theta minus 1। তাহলে আমরা sec square theta minus 1 সমান কি জানি টেন স্কোয়ার থিটা। তাহলে এখানে বি স্কোয়ার দিয়ে গুণ হয়েছে, তাহলে ওয়াই স্কোয়ার is equal to পেলাম B square tan square theta. তাহলে ওয়াই is equal to আমরা পাবো কি বি টেন থিটা। তাহলে সুতরাং আমরা Y is equal to B tan theta পেলাম এবং X is equal to A sec theta পেলাম। তাহলে আমরা এই যে এক্স এবং ওয়াই এর মান পেয়ে গেছি। তাহলে এক্স এর তাহলে পি বিন্দুর পারমাণবিক স্থানাঙ্ক হবে কি, তাহলে আমরা পেয়ে গেলাম। অতএব যে হাইপারবোলার কোনো বিন্দুর পারমাণবিক স্থানাঙ্ক হবে A sec theta B tan theta, এবং যেখানে যে theta is equal to tan inverse Y by B। তাহলে থিটা is equal to আমরা কী পাবো tan inverse Y by B। এই যে আমরা এখান থেকেই পাবো, এখান থেকে আমরা বের করতে পারি এই যে tan theta is equal to কি ওয়াই বাই বি, তাহলে theta is equal to tan inverse Y by B। তাহলে এটা আমরা পেলাম। আমরা আরেকটু আলোচনা আছে এখানে। তাহলে আমাদের Y square by B square minus X square by a square যদি হয় তাহলে আমাদের হাইপারবোলার বিন্দুর পারমাণবিক স্থানাঙ্ক হবে পি যদি হয় তাহলে A tan theta B sec theta, যখন theta is equal to tan inverse X by A।
Rasel কেমন আছো ভাইয়া? আছি ভাইয়া,
তো আমরা জানি যে আমরা আসলে দুইভাবেই বারবারই করতেছি, একটা হচ্ছে ওয়াই স্কোয়ারকে আমরা সামনে রেখে আর এক্স স্কোয়ারকে সামনে রেখে, কেমন।
মারতেছি আর কি রে ভাই, কপাল আর কি এগুলা,
এবং হাইপারবোলার পারমিতিক সমীকরণ হচ্ছে X is equal to A sec theta, Y is equal to B tan theta.
এগুলো কপাল আর কি, কপালে থাকতে হয় না।
তাহলে এটা হচ্ছে আমাদের পারমাণবিক সমীকরণ।
আরে না।
তাহলে আমরা এখন হাইপারবোলার যে সমীকরণ আছে যে আমরা এটা সমীকরণ নির্ণয় করব। তো যদি এরকম হয় যে আমাদেরকে উপকেন্দ্র এবং নিয়ামক রেখা যদি দেয়া থাকে, আমাদের উপকেন্দ্র এবং নিয়ামক রেখা যদি আমাদের কাছে দেয়া থাকে তাহলে হাইপারবোলার সমীকরণটা আমরা কিভাবে নির্ণয় করতে পারবো এটা আমরা দেখি একটু। তো মনে করি হাইপারবোলার উপকেন্দ্র এস এইচ কে এবং নিয়ামক রেখা হচ্ছে a x plus b y plus c is equal to 0। তাহলে হাইপারবোলার উপর যে কোনো একটি বিন্দু পি নিলাম। তাহলে আমাদের উপকেন্দ্র এবং হচ্ছে নিয়ামক রেখা দেওয়া আছে, আর হচ্ছে আমরা হাইপারবোলার উপর যে কোনো একটা বিন্দু পি নিলাম। তো সুতরাং এসপি, এই যে এস থেকে পি পর্যন্ত যে দূরত্ব এটাকে বলে এসপি, কেমন? তাহলে এস থেকে পি পর্যন্ত দূরত্ব কীভাবে নির্ণয় করবো আমরা? জানি যে x1 minus x2, তাহলে x minus h whole square plus y1 minus y2, তাহলে কী হয় y minus k whole square root over. তাহলে আমরা এসপি এর যে দূরত্ব এটা আমরা পেলাম, এবং পি বিন্দু থেকে নিয়ামক রেখার দূরত্ব, তাহলে যে ওই যে একটা পি বিন্দু আছে, তাই পি বিন্দু থেকে নিয়ামক রেখার যে দূরত্ব সেটা আমরা কি পাই? এই যে মানে এই যে পি থেকে নিয়ামক রেখার পর্যন্ত দূরত্ব, তাহলে এই যে এমজেড নিয়ামক রেখাটা আছে, এই এমজেড নিয়ামক রেখাটাকে আমরা কি ধরছি? A x plus b y plus c is equal to 0। তাহলে আমরা কোনো বিন্দু থেকে কোনো রেখার যে দূরত্ব, কোনো বিন্দু থেকে কোনো যে রেখার দূরত্ব, এটা আমরা প্রথম পত্রের সরল রেখা আমরা করছি, এটা আমরা জানি। তাহলে সেই সূত্রটা কি? তাহলে P M is equal to কী হবে? যে modulus a x plus b y plus c, মানে সরলরেখা যেটা আছে এটা আমরা লিখলাম by root over a square plus b square. এখানে এই যে এ আছে সেটা হচ্ছে এই যে এক্সের যে সহগ, আর বি যেটা এটা হচ্ছে ওয়াই এর যে সহগ, তাহলে এই সরল রেখাটার, কেমন? তাহলে এটুক দূরত্ব আমরা পিএম এর দূরত্ব আমরা পেয়ে গেছি। তো আমরা আসলে এই যে দুইটা দূরত্ব বের করছি কেন? দূরত্ব বের করার কারণ হচ্ছে আমরা জানি যে কি হাইপারবোলার যে সংজ্ঞাতে এই দুইটা দূরত্বর অনুপাত আছে কি এসপি বাই পিএম। আমরা কি জানি হাইপারবোলার সংজ্ঞা অনুসারে SP by PM is equal to E, এবং যখন হচ্ছে ই is greater than 1, তাহলে আমরা যদি আড়গুণন করে যদি তাহলে কী হবে SP is equal to E into PM. তাহলে পিএম মানে পি থেকে এম পর্যন্ত দূরত্ব, এসপি মানে এস থেকে পি পর্যন্ত দূরত্ব। তাহলে আমরা বর্গ করলাম। তাহলে আমরা আগেই এই দূরত্ব বের করে রাখছি। তাহলে আমরা just S P square is equal to যেটা এটা আমরা বসালাম, তো ই থাকলো এখানে, আর PM square is equal to এই যে পিএম যেটা আমরা দূরত্ব পাইছি তাকে আমরা বর্গ করে এখানে বসেছি। তাহলে কি দেখলাম আমরা যে এই যে এই ডান পক্ষের নিচে যে A square plus B square আছে সেটা দিয়ে যদি আমরা দুই পক্ষে যদি গুণ করি তাহলে কি হয় যে A square plus B square into X minus S whole square plus Y minus K whole square, bracket আমরা ক্লোজ করলাম, is equal to হবে ই ইন্টু ওই যে রেখা আছে রেখার উপর বর্গ। তাহলে আমরা খুব সিম্পলি মনে রাখতে পারি, তাহলে E square into A X plus B Y plus C whole square, তাহলে ইআই হাইপারবোলার সমীকরণ। তাহলে আমরা এই যে একটা সমীকরণ, এই সমীকরণ থেকে আমরা কীভাবে পাবো? যদি উপকেন্দ্র এবং নিয়ামক রেখা যদি দেওয়া থাকে তাহলে হাইপারবোলার সমীকরণ আমরা এই সূত্র দিয়েই করব। তাহলে আমাদের আরেকটা বিষয়ও আমাদের আসে যে সেটা হচ্ছে হাইপারবোলার উৎকেন্দ্রিকতা। হাইপারবোলার যে উৎকেন্দ্রিকতা আছে সেই উৎকেন্দ্রিকতা আমরা দেখি। হাইপারবোলার উৎকেন্দ্রিকতা ই আমরা নির্ণয় করি। তো তাহলে হাইপারবোলার প্রমিত সমীকরণ আমরা জানি, প্রমিত সমীকরণটা কীভাবে আসছে, এবং সেখানে আমরা B square is equal to কিছু একটা ধরছিলাম না। তো দেখি আমরা B square is equal to কী ধরছিলাম ওখানে, যে হাইপারবোলার প্রমিত সমীকরণে আমরা ধরেছি কি ধরেছি, B square is equal to A square into E square minus one, এটা আমরা ধরছি। তাহলে এখান থেকে আমরা যদি এটা ই স্কোয়ার মাইনাস ওয়ানটা বাম পাশে লিখি তাহলে কী হবে, ডান পাশে B square by A square, তাহলে ওয়ানটাকে ডান পাশে আনলাম, এখানে আমরা ক্যালকুলেশন করলাম, তাহলে কি পেলাম E square is equal to A square plus B square by A square. তাহলে রুট করছি, রুট হলো, তাহলে কী হবে root over A square plus B square by A square is equal to E. তাহলে এখানে বলছে কি হাইপারবোলা আর অক্ষটি এক্স অক্ষ বরাবর। তাহলে আমরা কেন আমরা প্রমিত যে সমীকরণ আছে এই সমীকরণ ধরে যেহেতু কাজ করছি, সুতরাং এই যে ই হবে কোথায়, মানে ই এই যে উৎকেন্দ্রিকতার এই যে আমরা যেটা পাইছি সেটা হচ্ছে কি হাইপারবোলা আর অক্ষটি এক্স অক্ষ বরাবর, এটা আমাদেরকে বলে দিছে। এখন যদি হাইপারবোলার আর অক্ষটি যদি ওয়াই অক্ষ বরাবর যদি হয় হাইপারবোলার আর অক্ষটি কী হয়, যদি ওয়াই অক্ষ বরাবর হয় তাহলে হাইপারবোলার আর অক্ষটি ওয়াই অক্ষ বরাবর হলে A square is equal to A square plus B square by B square root over, বা root over A square plus B square by B square. তাহলে এখানে আমরা দেখলাম যদি আর অক্ষটি যদি ওয়াই অক্ষ বরাবর হয় তাহলে বি স্কোয়ারটা নিচে থাকবে, আর যদি এক্স অক্ষ বরাবর যদি হয় আর অক্ষটি তাহলে এ স্কোয়ারটা নিচে থাকবে। এটা জাস্ট একটু মনে রাখার জন্য বলছি, তোমরা অন্য টেকনিকও মনে রাখতে পারো। তো আমরা কিছু এখানে প্রশ্ন দিচ্ছি যেটা তোমরা বাসায় করবা। সেটা হচ্ছে 1 নম্বর যেটা দিচ্ছি আমরা x square by 9 minus y square by 7 is equal to 1। তার মানে এ 9 মানে কি আমাদের ওই যে প্রমিত সমীকরণ আছে সেটা এই যে, তাহলে এ স্কোয়ার, এখানে এ স্কোয়ার ছিল, তারপরে a square is equal to 9 এবং বি স্কোয়ার ছিল এখানে y square by b square, তাহলে b square is equal to 7। তাহলে আমরা এখন খুব ইজিলি আমরা উৎকেন্দ্রিকতা নির্ণয় করে ফেলতে পারবো। এখানে একটু বলি যে এখানে আমরা কি দিচ্ছি যে x minus 1 whole square by 9 minus y plus 2 whole square by 7, 2 নম্বর আমরা যেটা দিলাম। আসলে এটাতে দেখে কনফিউজড হওয়ার কোনো কারণ নাই। আমরা আসলে উপরেরটা নিয়ে আমাদের কোনো উৎকেন্দ্রিকতার সাথে উপরেরটার কোনো সম্পর্ক নাই, কোনটা সম্পর্ক আছে নিচেরগুলার। তাহলে এটা যদি এক্স হয় তাহলে x square by 9, 9 মানে কি এখানে একই সেম, তাহলে আমাদের a square is equal to 9 হবে এবং b square is equal to 7ই হবে। এবং আমরা এখানে আসলে দেখতে পাচ্ছি এখানে এ স্কোয়ার মান 9 এক নম্বরটাতে, দুই নম্বরটাতে এ স্কোয়ার মান 9 এবং এক নম্বরটাতে এ স্কোয়ারের মানও বি স্কোয়ারের মানও 7 এবং এক নম্বরটাতেও এক নম্বর দুই নম্বর দুটাতেই কি b square is equal to 7। তাহলে আসলে এই যে 1 এবং 2 অঙ্ক আমাদের যদিও দেখতে কিছুটা ভিন্নতা আছে, বাট এখানকার উৎকেন্দ্রিকতা দুটোরই একই হবে। 3 নম্বরটা দিলাম কি আমরা 9 x square minus 16 y square is equal to 144। তো আমরা এটাকে প্রমিত আকারে আগে আনবো। প্রমিত আকার কোনটা? X square by a square minus y square by b square is equal to 1। মানে কি আমরা উভয় পক্ষে 144 দিয়ে 144 দিয়ে ভাগ করলে আমরা প্রমিত আকারটা পেয়ে যাব। তখন আমরা উৎকেন্দ্রিকতা ওখান থেকে নির্ণয় করতে পারবো। তো আমাদের মোটামুটি হাইপারবোলার যে সমীকরণগুলো আছে বা সূত্রগুলো আছে এগুলো আমরা প্রমাণ করছি। তো এক নজরে একটু আমি সবাইকে আবার একটু মনে করাই দিই, একটু শার্ট আকারেই আমরা লিখছি যেটা আমরা রাখতে একটু সুবিধা।
তো হাইপারবোলাটা যদি এরকম হয় যে x square by a square minus y square by b square is equal to 1, আবার যদি এরকম হয় যে y square by b square minus x square by a square is equal to 1 যদি হয়, তাহলে আমরা দেখব আমরা কী কী পাবো। তাহলে কেন্দ্রের স্থানাঙ্ক কী হবে? দুইটার ক্ষেত্রেই আমাদের কেন্দ্রের স্থানাঙ্ক হবে 0 0, কেন্দ্রের স্থানাঙ্ক হবে 0 0। আর উপকেন্দ্র আমরা কি, উপকেন্দ্র মানে কি হয় যে ওই যে আমরা সূত্রের প্রমাণ করছি যে সি থেকে বা কেন্দ্র থেকে উপকেন্দ্র পর্যন্ত যে দূরত্ব, সেটা আমরা কীভাবে পাইছিলাম? এ ইন্টু ই। তাহলে এটা হবে এরকম উপকেন্দ্র হবে যে x square by a square minus y square by b square is equal to 1 যদি হয়, তাহলে হবে কি plus minus E A 0, আর এখানে হবে তাহলে কি 0 প্লাস মাইনাস বিই। শীর্ষবিন্দু হবে কীরকম যে plus minus a 0 0 plus minus b। আর নিয়ামক রেখার সমীকরণ তাহলে কী হবে? X is equal to plus minus e by a। নিয়ামক রেখার সমীকরণ হবে কি x is equal to plus minus a by e। আর অথবা ওয়াই স্কোয়ারটা যদি আমাদের সামনে থাকে তাহলে হবে কি y is equal to plus minus b by e। উৎকেন্দ্রিকতা মাত্রই আমরা দেখলাম উৎকেন্দ্রিকতা E square is equal to যদি এক্স স্কোয়ারটা যদি আগে যদি থাকে তাহলে আমাদের কী হবে a square plus b square by a square, R Y square যদি আগে থাকে তাহলে আমাদের কি e square is equal to a square plus b square by b square. তাহলে আমাদের কী হবে আর অক্ষ হবে 2a, এখানে হবে 2b। তাহলে উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য এটা আমরা বলি নাই, তাহলে এখানে একটু বলি। উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য যদি x square by a square minus y square by b square is equal to 1 যদি হয় তাহলে উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য হবে 2b square by a, R y square minus y square by b square minus x square by a square is equal to 1 যদি হয় তাহলে উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য হবে 2a square by b। তাহলে প্রধান অক্ষের সমীকরণ এবং অনুবন্ধী অক্ষের সমীকরণ হবে কি y is equal to 0 x is equal to 0, অথবা আবার কী হবে অথবা x is equal to 0 y is equal to 0। তাহলে এই ছিল আমাদের মোটামুটি হাইপারবোলার যে সূত্রগুলা চার্ট আকারে আমি দিছি, তোমরা এটা দেখে একটু আত্মস্থ করবা। করলে সুবিধা কি যে অঙ্কগুলো খুব ইজিলি করা যায় এবং বোঝাও যায়। তো আমি আশা করতেছি তোমরা সবাই বাসায় প্র্যাকটিস করবা। সূত্র প্র্যাকটিস করার পরেই আমরা আসলে প্রবলেমগুলো সলভের দিকে যাব। তো আজকে এই পর্যন্তই, আমরা পরবর্তী ক্লাসে আমাদের যে অঙ্কগুলো আছে এগুলো আমরা সলভ করব। তো thank you সবাই।